নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল বাসি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এরপর আমি যাব রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে রান্না করতে করতেই আমি সংসারের অন্যান্য কাজগুলো একই সাথে করে ফেলি। দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এবার আমি আজকে যা যা আইটেম রান্না করব সেই সবজিগুলো আগে ধুয়ে কেটে নেব। আমি সবসময় চেষ্টা করি যে যে পদের সবজি রান্না করব সেগুলো আগে থেকেই কেটে রাখার। এতে রান্না করার সময় খুব সুবিধা হয়, সময়টাও বাঁচে আর গ্যাসটাও কম খরচ হয়। সবজি কাটতে বসার আগেই আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। ভাতে আমি আজকে আলু সেদ্ধ দেবো, তাই কেটে ধুয়ে রাখা এই আলুটা আমি ভাতের হাঁড়ির মধ্যে এখন দিয়ে দিলাম। হাঁড়ির চালটা ফুটে উঠেছে, তাই গ্যাসটা কমিয়ে দিয়ে এবার আমি চলে যাব আমার সংসারের অন্যান্য কাজগুলো করতে। চলে এসেছি এখন বেডরুমে। আজকে সকালে ব্যায়াম করবে বলে বরণ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর ও উঠে পড়েছে বলে আয়ুষও ঘুম থেকে উঠে গেছে। ব্যাস বেডরুম ফাঁকা, আর আমিও এই সুযোগে চলে এসেছি বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখতে। আমাদের বেডরুমের এই বেডটাতে প্রথম প্রথম ম্যাট্রেস পাতা ছিল, কিন্তু ম্যাট্রেসে ঘুমালেই এমন কোমরে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, যেমন আমার কোমরে ব্যথা হচ্ছে, বরণের তো আরও বেশি হচ্ছে। আমরা কিছুতেই ওটাতে ঘুমাতে পারছি না, তাই বাধ্য হয়ে ম্যাট্রেসটা চেঞ্জ করে আবার জাজিম আর তোষক করে নিয়েছি। এমনিতেও ডাক্তাররাও বলেন যাদের কোমরের সমস্যা আছে তারা যদি ম্যাট্রেসে শোয় কোমরে ব্যথাটা আরও বেড়ে যায়। তাই আমরাও ম্যাট্রেসটা চেঞ্জ করে জাজিমা তোষক করে নিলাম। আমার বেডরুমের বিছানাটা প্রায় গোছানো হয়ে গেছে। এবার আমি আরও অন্যান্য কয়েকটা কাজ করে নেব। আগে আমি ভাত বসিয়ে যেই হাঁড়ির চালটা ফুটে উঠত সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে রেখে দিতাম আর অন্যান্য সবজিগুলো করে নিতাম। তারপর আবার কিছুক্ষণ পরে হাঁড়িটা বসিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই আমার ভাত হয়ে যেত। কিন্তু এবারে যে চালটা বরণ এনেছে, চালটা এতটাই সরু আর এতটাই কম ফোটে যে ওটা বন্ধ করে রাখলে না ভাতটা পুরো মাড় জড়িয়ে যাচ্ছে। এই জন্য এখন আর বন্ধ করে রাখতে পারছি না। ফুটে গেলেই একটু কমিয়ে রেখে তারপরে আমি অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি।
আমার বিছানা গোছানো হয়ে গেছে, এবার আমি আরও কয়েকটা কাজ সেরে নেব। ভাতটা হতে আরেকটু সময় লাগবে, তাই এই ফাঁকে আমি আরও কয়েকটা কাজ সেরে নেব। দেখো এখন আমি এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি। কিছুক্ষণ আগেই আয়ুষ এখানে বসে জল আর বিস্কিট খেয়েছে, আর দেখো টেবিলের ওপর বিস্কিটের গুঁড়ো ফেলেছে। আসলে টেবিল ম্যাটগুলো আজকে নেই, ওগুলো আমি ধুয়ে দিয়েছি, তাই একটু বেশি বোঝা যাচ্ছে। আর তার সাথে সাথে জলের দাগও হয়েছে। আমি একটা গেঞ্জি কাপড় নিয়ে নিয়েছি আর তাতে একটু কলিন স্প্রে করেই এবার টেবিলটা মুছে নেব। আমি সপ্তাহে অন্তত একদিন কলিন স্প্রে করে কাঠের জিনিসগুলো মুছে নিই। যেহেতু টেবিলটা আজকে একটু নোংরা হয়েছে আর তার সাথে জলের একটু দাগও হয়েছে, তাই কলিন দিয়ে মুছলে একেবারে চকচকে হয়ে যাবে। দেখো আমি টেবিলটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। ডাইনিং টেবিলে রাখা এই সল্ট বক্সটাও এবার একটু গুছিয়ে নেব। এই সল্ট বক্সটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। এর উপরে একটা শর্টসও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। টেবিল মোছা হয়ে গেছে, এবার আমি তিনটে চেয়ারও ভালো করে মুছে পরিষ্কার করে নেব। ডাইনিং টেবিল আর চেয়ারগুলো একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি অন্য আর একটা কাজ করে নেব। আমি চলে এসেছি আয়ুষের ঘরে যেতেই ঠিক ডান দিকের দেয়ালে রাখা গণেশজির পেন্টিংয়ের ওয়াল ফ্রেমগুলো পরিষ্কার করতে। এই ওয়াল ফ্রেমগুলো আমি মাসে একবারই পরিষ্কার করে থাকি, কারণ এগুলোতে খুব বেশি ময়লা হয় না। আজকে যেহেতু হাতে আরেকটু সময় আছে, ভাতটা এখনও পুরোপুরি হয়নি, তাই এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। ড্রয়িং রুমের এই রাবার প্ল্যান্টটাও দেখছি একটু ময়লা হয়ে গেছে, কিন্তু এটা পরিষ্কার করার মতো সময় এখন আর নেই, এটা অন্য কোনো সময় করে নেব। চলে এসেছি রান্নাঘরে, আর দেখো ভাতটা এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্যান ঝরিয়ে নেব। আজকে একটু ভেন্ডি পোস্ত রান্না করব। ভেন্ডিগুলো আমি আগেই ধুয়ে কেটে রেখেছি, তোমাদের তো দেখিয়েছিলাম বন্ধুরা। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই এতে দিয়ে দিলাম একটু সর্ষে ফোড়নের জন্য। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। হলুদ আগে দেবো না, তার কারণ হলুদ আগে দিলে সমস্ত তেল টেনে নেবে আর ভেন্ডিটাও ভালো করে সেদ্ধ হবে না। এখন শুধু নুন দিয়েই একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে তারপরে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এই ফাঁকে আমি আবার একটা কাজ করতে চলে যাব। ভেন্ডিটা যতক্ষণ একটু সেদ্ধ হচ্ছে আমি চলে এসেছি আবার বেডরুমে। আর এখন আমি এই চেয়ারটাকে গুছিয়ে নিয়ে একটু মুছে নেব। জায়গার জিনিসগুলোকে আগে জায়গায় রেখে আসি, তারপর চেয়ারটাকে মুছে পরিষ্কার করে নেব।
এবারেও কলিন স্প্রে করা সফট গেঞ্জি কাপড়টা দিয়েই আমি এই চেয়ারটাও ভালো করে মুছে নেব। এই চেয়ারটার এই যে বর্ডার অংশটা দেখছো, এটা পুরোটাই লেদারের, তাই কলিন দিয়ে মুছলে এটাও খুব সুন্দর চকচক করে। এই সুন্দর চেয়ারটা আমরা পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে। এখন আমি আবার চলে এসেছি রান্নাঘরে। ভেন্ডির ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে আর পোস্ত বাটা। তারপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, সামান্য একটু নুন আর অল্প চিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, যারা চিনি পছন্দ করো না তারা দেবে না, কোনো অসুবিধা নেই। আমরা নিরামিষ রান্না একটু চিনি খাই, তাই দিলাম, সামান্যই দিয়েছি। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে ভেন্ডিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আর তারপর আবার ঢাকা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেবো। ভেন্ডি তো সেদ্ধ হয়েই গেছে, জাস্ট জলটা একটু কমানোর জন্য এক মিনিট রেখে দেবো। একেবারে রেডি হয়ে গেছে পোস্ত ভেন্ডি। এবার এটাকে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। আর এখন আমি চলে এসেছি বরণের অফিসের লাঞ্চ বক্স রেডি করতে। ব্যাস হয়েই গেছে, শুধু এর সাথে ফলের কন্টেনারটা অ্যাড করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে আয়ুষ রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। সোম, বুধ আর বৃহস্পতি আয়ুষদের পিটি ইউনিফর্ম পরে স্কুলে যেতে হয়। বরণও রেডি হয়ে গেছে অফিস যাবে বলে। আর সেই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা করব নতুন আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে। টাটা!